মা, দিদি, আমরা এই সমুদ্রের ধারে কিভাবে থাকবো? আমাদের তো নিজেদের একটা ঘর বানাতে হবে, কিন্তু আমরা তো কেউ ঘর বানাতে জানি না। আরে টিনা, তুই এত চিন্তা করছিস কেন? আমরা দশ বৌমা তো আছি, আর মা যেহেতু এখন অসুস্থ, তাই মায়ের জন্য আমাদেরকে যেমন হোক করে একটা বাড়ির ব্যবস্থা করতেই হবে। আর তাছাড়া এতদিন ধরে ওরা দশ ভাই কাজকর্ম করে কিছু টাকা তো জমিয়ে রেখেছে, সেগুলো কবে কাজে লাগবে বল? দিদি, তুমি এসব কি বলছো? ওরা দশ ভাই সামান্য ফ্যাক্টরিতে কাজ করত, আর ওই ফ্যাক্টরিতে কাজ করে ওরা কত টাকাই বা জমিয়েছে যে এখানে সমুদ্রের ধারে আমাদের জন্য বাড়ি তৈরি করবে। রমেশ, কৌশিক, তোমরা দশ ভাই এতদিন ধরে যা রোজগার করছো তা থেকে আমরা কিন্তু কখনো কোনো টাকা চাইনি, কারণ আমরা দশ বৌমা নিজেরাই উপার্জন করতাম। তবে এখন কিন্তু আমাদের রোজগার নেই, তাই তোমাদের দশ ভাইয়ের জমানো টাকা আমাদের কাজে লাগাতে হবে। আমরা এখানে একটা বাড়ি তৈরি করব, তা না হলে আমরা কিভাবে থাকবো বলো?
হ্যাঁ রূপা, তুমি ঠিকই বলেছো। আমিও তো ভাবছি এই সমুদ্রের ধারে আমি বাড়ি করব, আর আমরা দশ ভাই তাদের বউকে নিয়ে আর মাকে নিয়ে এখানেই থাকবো, আর এখানে আমাদেরকে কেউ বিরক্ত করতে আসবে না।
আসলে মধুমিতা দেবী তার দশ ছেলে এবং দশ বৌমাকে নিয়ে গ্রামের এক ছোট্ট ঘরে থাকতো, আর সেটা ছিল তাদের নিজস্ব বাড়ি। কিন্তু তাদের দশ ভাইয়ের কারোরই উপার্জন খুব বেশি ছিল না, আর যার ফলে তাদেরকে আজকে এরকম দিন দেখতে হয়। এমনকি বাড়ির দশ বৌমা লোকের বাড়িতে কাজ করত কিংবা কখনো দোকানে কাজ করত, আর অন্যদিকে বাড়ির দশ ছেলে ফ্যাক্টরিতে কাজ করত। আর বৌমারা যে টাকা উপার্জন করে নিয়ে আসতো সেটা দিয়েই তাদের সংসার চলতো, আর সেই জন্য দশ ভাইকে সংসারের খাতে টাকা ব্যয় করতে হতো না। আর এভাবেই তারা খুবই হাসি খুশি দিন কাটাতে থাকে। আর একদিন মধুমিতা দেবীর বড় যা এসে বলে, এই, আমি তোকে এখনো নিজের ছোট যা বলে মনে করি বলে আমাদের এই জায়গাতে তোকে থাকতে দিয়েছি, কিন্তু আর নয়। তোর দশ দশটা ছেলে বৌমা এই বাড়িতে আছে, আর এদের জন্য আমাদের অনেক নাম খারাপ হচ্ছে, তাই আমরা কোনো মতেই এই জায়গাতে তোদেরকে আর থাকতে দিতে পারবো না। দিদি, এসব তুমি কি বলছো? এত বছর হয়ে গেল আমরা এখানে আছি, আর তাছাড়া এই বাড়িটার জন্য তো রমেশের বাবা তোমাকে টাকা দিয়েছিল, তাহলে এখন তুমি এই জায়গা তোমার বলে কিভাবে দাবি করতে পারো? দাবি তো করতেই পারি, কারণ তোর কাছে কোনো প্রমাণপত্র নেই যে রমেশের বাবা আমাদেরকে টাকা দিয়েছিল। কই সেই প্রমাণপত্র কি তোমাদের কাছে আছে? আর এখন কিন্তু এই জায়গা বাড়ি সব আমাদের নামেই আছে, এই দেখো। কাকিমা, আপনি এ কি বলছেন? দেখুন, এখন কিন্তু আমাদের কাছে এই বাড়িটা ছাড়া থাকার মতো আর কোনো জায়গা নেই, তাই এখন যদি আপনি আমাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেন তাহলে আমরা কোথায় যাব? আমরা তো চাইলেও ভাড়া বাড়িতে থাকতে পারবো না, কারণ ভাড়া বাড়িতে থাকতে গেলে এখন অনেক টাকা চেয়ে বসবে।
ওসব আমি কেন বুঝতে যাব? এতদিন ধরে তোমরা আমার বাড়িতে আছো, আমাকে তো একটা ধন্যবাদও জানালে না, তার উপর এখন আবার আমার সামনে ন্যাকা কান্না করছো। ওসব আমি একদমই সহ্য করব না। যাও এখান থেকে, সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এবার বিদায় হও এই বাড়ি থেকে। অঞ্জলি দেবীর কথা শুনে দশ বৌমা একেবারে চমকে ওঠে, আর তারা সত্যিই বুঝতে পারে না যে এখন তারা তাদের বৃদ্ধ শাশুড়ি মাকে নিয়ে কোথায় আশ্রয় নেবে, কারণ তাদের শাশুড়ি মা ঠিকমতো হাঁটাচলাও করতে পারে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে অনেকটাই অসুস্থ হয়ে পড়ে, কিন্তু বাধ্য হয়ে তারা সবাই বাড়ি ছেড়ে চুপচাপ বেরিয়ে পড়ে। কিন্তু এমন পরিস্থিতিতে তাদের কাছে খুব বেশি টাকা থাকে না, কারণ বাড়ির দশ ছেলে ফ্যাক্টরিতে কাজকর্ম করলেও তাদের মধ্যে পাঁচ ভাই সমস্ত টাকা পয়সা বেকার কাজে ব্যয় করে, যার ফলে এখন তাদের হাতে বেশি টাকা থাকে না। তাই চাইলেও তারা ভাড়া বাড়ির ব্যবস্থা করতে পারে না। সেই জন্য তারা হাঁটতে হাঁটতে রাস্তার এপার ওপার করতে শুরু করে, আর শেষ পর্যন্ত তারা সবাই এক জায়গায় স্থির হয়ে বসে পড়ে। মা, এবার আমরা কোথায় যাব বলুন তো? রমেশ, তুমি কি একটাও ভাড়া বাড়ির ব্যবস্থা করতে পারছো না? এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে আমরা কম টাকা ভাড়ার বিনিময়ে থাকতে পারবো, আর আমাদেরকে খুব বেশি টাকা অ্যাডভান্সও দিতে হবে না? কারণ এই রাত্রিবেলা এখন আমরা মাকে নিয়ে কোথায় যাব, আর আমরা দশ বৌমাই বা কোথায় থাকবো? আমার তো খুব ভয় করছে, কারণ এই রাতের অন্ধকারে আমি কখনোই বাইরে কাটাইনি। আর তাছাড়া কি জানো তো, অন্ধকার জায়গা আমার খুব ভয় করে। এই রাস্তার ধারে আমি কখনোই রাত কাটাইনি, এই প্রথমবার আমাকে এই রাস্তার ধারে রাত কাটাতে হচ্ছে। তন্ময়, প্লিজ কিছু একটা ব্যবস্থা করো। হ্যাঁ টিনা, তুই ঠিকই বলেছিস, ভাড়া বাড়ির ব্যবস্থা না করলে আমাদেরকে তো এই রাস্তাতেই রাত কাটাতে হবে, আর এভাবে বাইরে থাকা তো সম্ভব নয় বল। এভাবেই তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে বাড়ির ছেলেরা অনেক চেষ্টা করলেও কোনো রকম ভাড়া বাড়ির ব্যবস্থা করতে পারে না, যার ফলে তাদেরকে সারা রাত বাইরে কাটাতে হয়। আর সকাল হতে না হতেই দশ বৌমা চারিদিকে বাড়ির সন্ধান করতে শুরু করে দেয়, কিন্তু তারা কোনো রকম ভাবে নিজেদের থাকার ব্যবস্থা করতে পারে না। আর সন্ধ্যাবেলা সবাই মিলে মধুমিতা দেবীর কাছে ফিরে আসে। কিরে রমেশ, তোরা কি কোথাও বাড়ি ভাড়া পেলি? এখানে আর কতক্ষণ বসে থাকতে হবে? বসে বসে আমার কোমরটা একেবারে ব্যথা হয়ে গেল। বৌমা, তোমরাও তো ফিরে আসলে, কেউ কি আমাকে কোনো ভালো খবর দিতে পারবে? বাড়ি ভাড়া না পেলে আমাদেরকে তো এই রাস্তার উপরে আজকেও কাটাতে হবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই ভেবেছো, আজকের দিনটাও আমাদেরকে এই রাস্তার মধ্যেই কাটাতে হবে। তা না হলে বাড়ি ভাড়ার যা দাম বলছে, আমি তো বাড়ি ভাড়ার দাম শুনেই চলে এলাম। তারপর আবার দুই মাসের জন্য ভাড়া দেবে, কুড়ি হাজার টাকা দিতে হবে। এখন কুড়ি হাজার টাকা আমি কোথায় পাবো বলো তো? আর যদি কুড়ি হাজার টাকা আমাদের কাছে থাকতো তাহলে তো আমাদের বাড়িটাই আমরা বাঁচিয়ে রাখতে পারতাম, তাই না?
হ্যাঁ রমেশ, তুমি ঠিকই বলেছ। আসলে আমরাও যেখানে বাড়ির সন্ধানে গেলাম সেখানেও তো ঠিক একই অবস্থা, তাই আমরা চলে এলাম। এভাবেই সবাই মিলে চেষ্টা করার পরও নিজেদের জন্য কোনো রকম ভাবে আশ্রয়ের ব্যবস্থা করতে পারে না। আর এমন সময় হঠাৎই তাদের সঙ্গে এক প্রতিবেশীর দেখা হয়।
আরে দিদি, তোমরা এই রাস্তার ধারে কি করছো? আহারে, দশ দশটা ছেলে বৌমা থাকা সত্ত্বেও তোমার এই অবস্থা। কিন্তু আমার মেয়েগুলোকে দেখেছো, আমার কত দেখাশোনা করে। আর আমার ছেলে বৌমাও খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। কিন্তু তোমার দশটা ছেলে বৌমা থাকা সত্ত্বেও তোমাকে রাস্তায় দিন কাটাতে হচ্ছে, কি অবস্থা! বিমলা, তুই কিছু না জেনে শুনে আমার ছেলে বৌমার উপর কিভাবে দোষ চাপাতে পারিস? আজ আমার ছেলে বৌমা আছে বলেই আমি এখানে বসে আছি। ওরা যদি না থাকতো তাহলে জানি না আজকে আমি এখানে থাকতাম কি না। আর তোর ছেলে বৌমা তো খুবই ভালো, তুই তোর ছেলে বৌমার নামে মিথ্যা কথা বলছিস। আমি তোদের আসল ঘটনা সব জানি। মা, আপনি বলেছিলেন না বিমলা কাকিমার বৌমা নাকি বিমলা কাকিমাকে খাবারের সঙ্গে বিষ খাওয়াতে চেয়েছিল? তাহলে কাকিমা এখনো বেঁচে আছেন? ও আচ্ছা আচ্ছা, আপনাকে তো বেঁচে থাকতেই হবে। আপনার আশেপাশের প্রতিবেশীদের জীবনে কি ঘটছে না ঘটছে সেগুলো তো আপনাকে দেখতেই হবে, তাই না? আর আপনি যদি তাড়াতাড়ি মারা যেতেন তাহলে আমাদের এই অবস্থা কি দেখতো বলুন তো? বৌমা, তোমাদের মুখে কিন্তু অনেক কথা হয়েছে। আমি তো ভেবেছিলাম তোমাদেরকে সাহায্য করব। আসলে তোমাদেরকে এই রাস্তার ধারে ফুটপাতে বসে থাকতে দেখে আমার খুব মায়া লাগলো, কিন্তু তোমাদের কথা শুনে মনে হচ্ছে তোমাদেরকে এই রাস্তার ধারেই ফেলে রাখা দরকার। তা না হলে আমি আর তোমাদেরকে কোনোভাবেই সাহায্য করব না। কাকিমা, আপনি আমাদেরকে সাহায্য করার কথা বলেছেন, এটাই আমাদের জন্য অনেক। আর আপনাকে আর বেকার বেকার মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনি এখন এখান থেকে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমিও দেখবো তোমরা কোথায় থাকো, কারণ এখানে কেউ তোমাদেরকে বাড়ি ভাড়া দেবে না। আমি সবাইকে বলে রাখবো, এমনকি টাকা পয়সাও খাইয়ে রাখবো, যাতে তোমাদেরকে কেউ বাড়ি ভাড়া না দেয়। তোমরা এই রাস্তার মধ্যে পড়ে থাকো। এভাবেই বিমলা দেবী রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। আসলে বিমলা দেবীর কাছে অনেক টাকা পয়সা থাকায় সে কিছু লোকজনকে টাকা দিয়ে হাত করে নেয়, যার ফলে রমেশ এবং তার পরিবার আর কিছুতেই ভাড়া বাড়ির ব্যবস্থা করতে পারে না। তাই সপ্তাহের পর সপ্তাহ তাদেরকে রাস্তার উপর ফুটপাতেই দিন কাটাতে হয়। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎই এক পুলিশ গাড়ি এসে রাস্তার ধার থেকে সবাইকে উঠে যাওয়ার কথা বলে, যার ফলে সেখানে আর কেউ থাকতে পারে না। এমন সময় মধুমিতা দেবী তার দশ ছেলে এবং বৌমাকে নিয়ে হেঁটে যেতে শুরু করে, আর তারা প্রত্যেক দিন এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে থাকতে শুরু করে। মা, আমরা তো অনেক দূরে চলে এসেছি, আর এই জায়গাটা তো আমরা চিনতেও পারছি না। আর কিছুটা দূরে গেলেই হয়তো আমরা সমুদ্র দেখতে পাবো, আর যেখানে আমাদেরকে বিরক্ত করার মতো কেউ থাকবে না। চলুন মা, আমরা ওই সমুদ্রের ধারেই থাকবো। ওখানে থাকতেও খুব ভালো লাগবে, কারণ সমুদ্রে আমরা অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাবো, আর আমরা চাইলে সমুদ্র থেকে মাছ ধরে খেতেও পারবো। এই বলে রূপা তার পরিবারের সবাইকে সমুদ্রের ধারে নিয়ে যায়, আর যার ফলে তারা সবাই খুবই খুশি হয়। সমুদ্রের ধারে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তাদের খুবই ভালো লাগে, আর সেই সাথে সামুদ্রিক পরিবেশ তাদের খুবই পছন্দ হয়।
মা, অনেকদিন পর তোমার মুখে হাসি দেখতে পেয়েছি, তাই আমি ভাবছি যে এই সমুদ্রের ধারে আমি একটা বাড়ি তৈরি করব, আর এখানে আমি সবকিছু নিয়ে আসবো। তোমার জন্য রান্নার যাবতীয় মাল মশলা সব নিয়ে আসবো, তুমি চিন্তা করো না।
রমেশের কথা শুনে তার ভাইরা সহমত পোষণ করে।
দাদা তুমি একা নও, আমরা তোমার পাশে আছি। আর এই সমুদ্রের ধারে বাড়ি বানিয়ে আমরা দশ ভাই মাকে নিয়ে থাকবো, আর এখানে আমরা অনেক ভালো থাকবো। এখানে আমাদের প্রতিবেশীও নেই যারা আমাদেরকে অপমান করবে।
হ্যাঁ, তোমরা একদম ঠিক বলেছ, আমিও সেটাই ভাবছি। এই সুন্দর সামুদ্রিক পরিবেশে আমরা যদি নিজেদের জন্য একটা বাড়ি বানিয়ে ফেলি আর আমরা সবাই যদি সেই বাড়িতে থাকি, তাহলে আমরা সবাই খুব সুখে থাকবো। আর আশা করছি আমাদেরকে এখান থেকে কেউ তাড়িয়ে দেবে না। এভাবেই তারা সবাই মিলে সমুদ্র থেকে অনেকটা দূরে তাদের জন্য সুন্দর একটা বাড়ি তৈরি করে। আর তারা সেখানকার কিছু ব্যক্তিদের সঙ্গে আলাপ পরিচয় করার পর কিছু টাকা লোন নিয়ে বাড়ি তৈরি করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে তারা নিজেদের জন্য একটা থাকার মতো বাড়ি তৈরি করে ফেলে। খোকা, এই বাড়িটা খুবই সুন্দর, মনে হচ্ছে এটা আমার স্বপ্নের বাড়ি। এতদিন যদি আমরা আমাদের পুরানো বাড়ি ভেঙে এরকম একটা নতুন বাড়ি তৈরি করতাম, তাহলে সেখানে থাকতে আমাদের কোনো অসুবিধা হতো না, আর আমাদের বাড়িটাও কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারতো না।
মা, আমাদের কাছ থেকে তো ওই ছোটখাটো বাড়িটাও তো ছাড়লো না কাকিমারা। আর কাকিমারা আমাদেরকে বড় বাড়িতে কিভাবে থাকতে দিত বলো তো? আর ওই জায়গাটাও তো কাকিমাদের নামেই হয়ে আছে। আমরা যদি বাড়ি তৈরি করতাম তাহলে ভাবো তো আমাদের কতটা লস হতো।
হ্যাঁ, এটা তো একদম সত্যি কথা। এখানে আমাদেরকে কেউ জায়গা নিয়ে কথা শোনাতে আসবে না। আর এখানকার পরিবেশটাও খুব ভালো, একদম নিরিবিলি। তোমরা দশ ভাই শহর থেকে রোজগার করে নিয়ে আসবে আর সেই টাকাতে লোন মেটাবে, আর কিছু টাকা দিয়ে সংসার চালানো হবে, তাহলে আর কোনো কিছুরই অসুবিধা হবে না।
হ্যাঁ, আমি তো ভাবছি আমি কাল থেকেই শহরের উদ্দেশ্যে রওনা দেবো। শহরে গিয়ে আমি একটা ভালো কাজের সন্ধানও করবো, আর সেখান থেকে আমি তোমাদের মাস গেলে টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এমনই ভাবনা চিন্তা করে দশ ভাই অন্য শহরে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে দশ বৌমা তাদের শাশুড়ি মায়ের সেবা করে এবং নিজেদের সংসার সামলায়। দেখতে দেখতে এভাবেই এক মাস কাটে। এক মাস পর দশ ভাই কিছু টাকা পাঠায়, আর যেই টাকা দিয়ে বাড়ির বউয়েরা লোনের টাকা শোধ করে এবং নিজেদের সংসার চালায়। এভাবেই সেখানে থাকতে তাদের কোনো সমস্যা হয় না। আর যা দেখে মধুমিতা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। বৌমা, তোমরা অনেক ভালো। আজকে তোমরা সবাই এক হয়েছিলে বলে আমার দশ ছেলে এত সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারলো। তা না হলে ওদের দ্বারা এসব কিছুই হতো না। আমি ওদেরকে অনেকবার করে বলেছিলাম আমরা এই বাড়িতে থাকতে পারবো না, এই ভাঙাচোরা বাড়িতে থাকলে আমাদের যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। কিন্তু ওরা দশ ভাই আমার কোনো কথাতেই পাত্তা দিত না। কিন্তু আজকে দেখো, ওদেরকে বাধ্য হয়ে নতুন বাড়ি তৈরি করতেই হলো। এভাবেই মধুমিতা দেবী তার বৌমাদের সঙ্গে সামুদ্রিক পরিবেশে হাসি খুশি জীবন কাটাতে থাকে।